আসসালামু আলাইকুম, আমি আলফা থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমার কাছে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ইনভার্টার অ্যাভেলেবেল আছে। তো আমার কাছে একটা নতুন একটা ইনভার্টার আছে, কাছ থেকে দেখান। এটা অন গ্রিড অফ গ্রিড, মানে অন গ্রিড অফ গ্রিড দুটোই আছে একটা ইয়ের মধ্যে। তো ওয়াইফাই সিস্টেমও কিন্তু আছে। তো এটা আপনি যারা নেট প্রিন্টিং কাজ করবো নেট প্রিন্টিং কাজও করতে পারবে, আবার যদি যারা চাইলেও লোডশেডিং সমস্যার জন্য কাজ করবো সে কাজও করতে পারবো। এছাড়া মাস্টার আছে, গ্রড আছে, সাকো আছে, এইচ আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর এদিকে ব্যাটারির ক্ষেত্রে দেখেন, ব্যাটারি আছে হলো জিম্যাক্সের সোলার ব্যাটারি, জিম্যাক্সের আইপিএস ব্যাটারি। সোলার ব্যাটারির ক্ষেত্রে 5 বছর গ্যারান্টি, আইপিএসের ক্ষেত্রে 24 মাস গ্যারান্টি। 24 মাসের মধ্যে কোনো সমস্যা হলে সরাসরি আপনাকে চেঞ্জ করে একটা নতুন ব্যাটারি দেওয়া হবে। আর এই ব্যাটারিগুলো কিন্তু সবগুলো টিউবলেস প্লেটের ব্যাটারি। এছাড়া পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলার আছে। আর এই মেশিনগুলো কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়ার্ডের আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি এই ধরনের প্রোডাক্ট লাগে বা প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর আমার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে কালেকশন করতে পারেন। আসসালামু আলাইকুম।